এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচন।
তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে বাড়িতে বাড়িতে প্রচার ছাত্র পরিষদের। বাঁকুড়ায় রোদের তাপমাত্রার সাথেই বাড়ছে লোকসভা ভোটের উত্তাপ। শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে বিজেপি, সিপিআইএম ভোটের রাজনৈতিক প্রচারে ব্যস্ত সকলেই। সেই মোতাবেক বাঁকুড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে প্রচার চালান বাঁকুড়া শহর তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে বাড়ি বাড়ি গিয়ে প্রচার তৃণমূল ছাত্র পরিষদের। সাধারণ মানুষের সাথে সরাসরি কথা থেকে শুরু করে তাদের অভাব অভিযোগ শুনলেন ছাত্র পরিষদের নেতৃত্বরা। এর পাশাপাশি আগামী দিনে পাশে থাকার আশ্বাস দেন বাঁকুড়া শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সুরজ বক্স। তবে ছাত্র পরিষদের নেতৃত্বদের কাছে পেয়ে এই দিন দশ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষ তাদের কিছু অভিযোগ জানান। এই বিষয়ে ছাত্র পরিষদের নেতা সুরজ বক্স বলেন, সাধারণ মানুষের কাছে গিয়ে অরূপ চক্রবর্তীর সমর্থনে প্রচার করলাম। বিগত দিনে উনি জেলা পরিষদের সভাপতি পদে থাকাকালীন জেলার একাধিক রাস্তার উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন রকমের সামাজিক কাজে তিনি যুক্ত থেকে মানুষের সেবা করেছেন। আজ দশ নম্বর ওয়ার্ডের মানুষের কাছে সরাসরি তাদের কথা শুনেছি, তারা কিছু অভিযোগ জানিয়েছেন। বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেখুন, আমাদের প্রথমেই বলি যে আমাদের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ চক্রবর্তী, যিনি শুধুমাত্র একটা নাম নয়, তিনি একটা ব্র্যান্ড, যে উন্নয়নের ব্র্যান্ড, ঠিক আছে। মানে আমরা দেখেছি আমাদের তিনি যখন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, তিনি কত উন্নয়নের কাজ করেছেন। যেমন যদি বলতে হয় তো অনেক বলার আছে, কিন্তু তো আমি ছোট্ট করে দু একটাই বলছি। যে যেমন হচ্ছে যে তিনি যখন সভাধিপতি ছিলেন তখন আমাদের যে এই রাস্তাঘাটগুলো দেখেছেন, সেই রাস্তাঘাটগুলো মানে কেমন মানে জরাজীর্ণ অবস্থায় ছিল, কিন্তু তখন তিনি এক হাজার কিলোমিটার পাকা রাস্তা তিনিই বানিয়েছিলেন। এবং বাঁকুড়ায় যখনই দেখবেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, তখন কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড বা এক থেকে দশের মধ্যে যে লিস্টটা থাকে সেটাই বাঁকুড়ার ছেলেরা ছেলেমেয়েরাই থাকে। তাদের কথা ভেবে পর তিনি তার নিজের জায়গা পনেরো বিঘা জমি তিনি আমাদের ইউনিভার্সিটি করার জন্য দিয়েছিলেন।